ফেসবুকে একটি ভিডিও আপলোড করার পর সেটি সঠিকভাবে হয়েছে কিনা বা ফেসবুকের নিয়ম অনুসারে আপনি আপলোড করতে পারছেন কিনা সেটি জানতে এই ভিডিওটি অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, দেরি না করে আমরা চলে যাব প্রথমে আমাদের ফোনের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপস আছে, এই দেখুন ফেসবুক অফিসিয়াল অ্যাপস আছে, এটির উপর ক্লিক করবেন। এই দেখুন আমি এখন এটির উপর ক্লিক করেছি। ক্লিক করার পর বন্ধুরা আপনারা চলে যাবেন আপনাদের পেজ বা প্রোফাইলের লোগো বা কর্নারে যে লোগো আছে সেটির উপর ক্লিক করবেন। এই দেখুন আমি এখন সেটির উপর ক্লিক করেছি। ক্লিক করার পর বন্ধুরা আবারও আপনারা আপনাদের পেজের যে লোগো বা আপনার প্রোফাইলের যে লোগো আছে সেটির উপর আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে কোনো একটি ভিডিও আপনি সিলেক্ট করে নেবেন। এই দেখুন আমি একটি ভিডিও সিলেক্ট করে নিলাম। এই আমার এখানে একটি ভিডিও আমি এখন সিলেক্ট করে নিলাম। এটি সঠিকভাবে হয়েছে কিনা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই দেখুন সি ইনসাইট অ্যান্ড অ্যাডস, এই লেখাটির উপর ক্লিক করবেন। আমি এখন এই লেখাটির উপর ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা এখানে একটি লেখা আসবে you didn't detect any content issue, এই লেখাটির উপর ক্লিক করবেন। এখানে কর্নারে একটি অ্যারো চিহ্ন আছে, আপনারা এটির উপর ক্লিক করবেন। এই দেখুন আমি এখন এটির উপর ক্লিক করেছি। করার পরে বন্ধুরা এখানে আমার ভিডিওটি কি সঠিকভাবে আপলোড হয়েছে কিনা, এই দেখুন ফেসবুকের নিয়ম অনুসারে সবগুলো অপশানেই গ্রিন সিগন্যাল আছে, অর্থাৎ এটি সঠিকভাবে আপলোড হয়েছে। তো বন্ধুরা আপনারা আপনাদের ভিডিও আপলোড করার পর এখানে এসে বারবার করে চেক করবেন আপনাদের কোনো ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা বা ভিডিও সঠিকভাবে আপলোড হয়েছে কিনা। ভিডিওটি দ্বারা উপকৃত হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক এবং কমেন্ট করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।